কি ভাবছেন, ইনি আবার কে? তাহলে চলুন আলাপ করিয়ে দিই। ইনি হলেন বাড়ির বড় ছেলে, বড় কর্তা মানে হারাধন সেনগুপ্ত। হাব ভাব কিন্তু কঠোর, তবে বুদ্ধি হাঁটুতে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বইয়ের সিদ্ধান্ত নেবি। তার মুদিখানার দোকান, দোকানটা বেশ ভালোই চলে। আর ইনি হলেন এবাড়ির বড় ছেলের স্ত্রী মানে বড় গিন্নি ছন্দাময়ী সেনগুপ্ত। তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্না, বাড়ির সমস্ত কাজ একা হাতে সামলান। সেজ বউয়ের সাথে তার খুব ভাব, তবে মেজ বউয়ের সাথে আদায় কাজ কলায়। আর ছোট বউকে পছন্দ করে না, কারণটা পরে বলছি। ইনি হলেন বাড়ির বড় কর্তা ও বড় গিন্নির একমাত্র ছেলে অরুণ। কলেজে পড়ছে। তাকে দেখতে শুনতে ভালো, পড়াশোনাতেও মোটামুটি ভালো, তবে বাড়ির নিত্য ঝামেলায় সেও একটু বিরক্ত হয়, তাই বাড়ির কোনো কাজে তেমন যোগদান করে না। এরপর আসি এবাড়ির মেজ ছেলে বাছাধন সেনগুপ্তর কাছে। স্বভাবে নম্র ভদ্র, তবে নিজেরটা খুব ভালো বোঝে, প্রয়োজন ছাড়া এক পয়সাও খরচ করে না। বড়দাকে খুব স্নেহ করে, কিন্তু বড় বৌদির কথা মতো বড়দা যে চলে সেটা পছন্দ করে না। তিনি আবার এক জামা কাপড়ের দোকানে কাজ করেন। আর ইনি হলেন এবারই মেজ ছেলের স্ত্রী মানে এবারই মেজ বউ শুক্লা দেবী সেনগুপ্ত। মেজ ছেলের মতো মেজ বউ আরও কিপটে। বড় বউয়ের সঙ্গে তার জমে না এই কিপটামির জন্য। তার চিন্তা ভাবনা শুধু যে তার ছেলের সব ভাগ কমে যাবে। আর এই যে, এই হলো মেজ ছেলে ও মেজ গিন্নির একমাত্র ছেলে বরুণ সেনগুপ্ত। সে ক্লাস 10-এ পড়ে, এবার মাধ্যমিক দেবে, তাই পড়ার চাপটা একটু বেশি। এরপর আসুন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই এবারই সেজ ছেলে রতন সেনগুপ্তর সাথে। মুখে তার অনেক বড় বড় বাতুলা, তবে কাজের বেলা অষ্টরম্ভা। মাঠে চাষবাস দেখার দায়িত্ব তার। তবে সেজ ছেলের একটা দুর্বলতা হচ্ছে এবাড়ির মেজ বউ মানে মেজ বৌদি। আরও কোনো খোঁজখবর রাখুক বা না রাখুক, মেজ বৌদির সব খবরই তার ঠোঁটের গোড়ায়। আর তারই এই স্বভাব পছন্দ করে না তার স্ত্রী মানে এবারই সেজ বউ মালবী সেনগুপ্ত। তার বরের মেজ বউকে পছন্দ করা এটা একদমই তার ভালো লাগে না। কোন বউয়েরই বা ভালো লাগে বলুন তো? তাই তিনি মেজ বউ ও বড় বউয়ের মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা করেন। আর এই হলো সেজকর্তা ও সেজগিন্নির মেয়ে ছুটকি। সে ক্লাস 4-এ পড়ে। সারাদিন ফোন আর খেলা পেলে তার কিছুই চায় না। এরপর আসি এবারই ছোট ছেলে সুমন সেনগুপ্তের কাছে। সে স্বভাবে নিজের মতো চলে, কে কী করে তাও তো খেয়াল করে না। বাড়ির বড়দের সে সম্মান করে চলে, জাত ভেদাভেদ, উঁচু নিচু, কালো ফর্সা এসব নিয়ে সে তোয়াক্কা করে না। তাই সে বিয়ে করেছে এক মুসলিম পরিবারের মেয়েকে। আর এই হলো রুবিনা, এ বাড়ির ছোট বউ। সুন্দরী, ফর্সা, শিক্ষিত, একেবারে রূপে গুণে লক্ষ্মী। সেও জাত ভেদাভেদ পছন্দ করে না। সেই স্বভাবেরই সুমনকে সে ভালোবেসেই বিয়ে করেছে।
তবে তাদের এই বিয়ে রুবিনার বাবা মা মেনে নেয়নি, তাই সম্পর্কও শেষ। আর এবাড়ির বড় গিন্নি রুবিনা মুসলিম হওয়ার কারণেই তাকে পছন্দ করে না। আর এই হলো তাদের সেনগুপ্ত পরিবার। আর তাদের রোজকার জীবনে কি হচ্ছে না হচ্ছে তা নিয়ে খুব শীঘ্রই ভিডিও আসছে। আপনারাও যদি জানতে চান কী হতে চলেছে তাহলে নজর রাখুন সেনগুপ্ত পরিবারের ওপর। দেখা হচ্ছে পরের পর্বে।